সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এমন একটা জায়গায় দাঁড়ায় আছি, তো এই জায়গা থেকে নাকি হেঁটে হেঁটে হচ্ছে ইন্ডিয়ায় যাওয়া যায়। তো আমি ঠিক সেই ইন্ডিয়ায় চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। এই যে আমি এখন ইন্ডিয়াতে, ঠিক আছে, একটু আগে বাংলাদেশে ছিলাম, আমি এখন ইন্ডিয়াতে। এটা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার এই যে পিলার, ইন্ডিয়ার সীমানা। আর আর ঠিক তার এক হাত দূরে এটা হচ্ছে বাংলাদেশ, এই যে বাংলাদেশ লেখা, এটা হচ্ছে বাংলাদেশ। তো এই এই পাশে হচ্ছে ইন্ডিয়া। তো এই ইন্ডিয়ার জায়গা, ওই যে দূরে হচ্ছে পিলার দেখা যাচ্ছে, ওইদিকে আর একটা পিলার দেখা যাচ্ছে। এই এই পুরোটাই কিন্তু ইন্ডিয়ার ভিতরে। তো আমাদের বাংলাদেশিরা এই জমিগুলো চাষ করে, ঠিক আছে। তো আমি কিন্তু একদমই ভিসা ভিসা ছাড়া, পাসপোর্ট ছাড়াই ইন্ডিয়ায় ঢুকে গেছি। তো আপনারা যদি আসতে চান ইন্ডিয়ায় ভিসা পাসপোর্ট ছাড়া, তাহলে চলে আসবেন। এটা হচ্ছে বটতলা বাউন্ডারির মাঝখানে, কাশীপুর বাজার থেকে শার্শা দিকে আসতে, আর শার্শা থেকে কাশীপুর বাজারে আসতে এই জায়গাটা।